এত সুন্দর সুন্দর পার্টি three piece আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন।
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনি যেটা শুনছেন প্রত্যেকটা three piece, শুধু এই থ্রি পিসগুলো না, আমাদের শোরুমে যতগুলো প্রোডাক্ট আছে ঈদের আগে যে কোনো থ্রি পিসের উপরে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
তার একটা উদাহরণ আমি আপনাদেরকে বোঝাই।
আগে একটা ড্রেস দেখান ভাই আমাদেরকে।
এই যে দেখেন, এটা হচ্ছে চিননের কালেকশন।
আচ্ছা
এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে বাইশশো পঁচিশশো টাকা নিচে সম্ভব না।
দেখেন ড্রেসগুলো।
আজকে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আমরা মাত্র এক হাজার টাকায় দিব আপনাদেরকে।
ওরে ভাই, এটা তো অল ওভার সিকোয়েন্স।
একটু দেখেন, একদম অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি জরি সুতার কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান চিননের ড্রেস।
দেখেন মানে ওয়াও, ওড়নাটা দেখেন দর্শক।
ওড়নাটা একটু দেখেন কি পরিমাণে গর্জিয়াস, যেটা জি অবশ্যই এক দু পিস নিতে পারবেন।
ভাই এক দুই পিস নেওয়া যাবে?
তবে আমরা যেহেতু হোলসেলার করি, এই প্রাইসটা শুধু হোলসেলারের জন্য বরাদ্দ।
আচ্ছা
আপনি যদি এক পিস নিতে চান নিজের জন্য বা গিফটের জন্য, আপনি আমাদের ভিডিও প্রাইস থেকে জি অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, মানে কেউ যদি পঞ্চাশ একশো পিস হোলসেল নিতে চায় সেটাও সম্ভব।
যদি এক পিস দুই পিস আপনি নিজের জন্য নিতে চান, পঞ্চাশ একশো টাকা বেশি হলে অবশ্যই পারচেস করতে পারবেন।
আচ্ছা দর্শক, ড্রেসগুলো দেখেন আগে।
একটু দেখেন,
আমরা যে বলছি যে এগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে, এগুলো নর্মালি বাইশশো পঁচিশশো টাকার ড্রেস।
জি বাইশশো পঁচিশশো টাকা। আপনারা দুইটা দোকান যাচাই করেন, দশটা মার্কেট যাচাই করেন, আসলে বুঝতে পারবেন যে আসলে জি ভাই এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে আসে, মানে আমাদের কাছে সরাসরি আসে, আমাদের থেকে সরাসরি যারা ক্রেতারা আছেন তারা কিন্তু পান।
আচ্ছা, এত কম দামে ভাই আপনারা কিভাবে দিচ্ছেন? আচ্ছা
মানে মাঝখানে দুই একটা কোনো ভাইয়ার যদি থাকে সেক্ষেত্রে দেখা গেছে একশো টাকা প্রফিট হলেও কিন্তু আরো দুশো টাকা বেড়ে যায়।
আচ্ছা দর্শক ড্রেস,
কিন্তু আমাদের থেকে এটাই হচ্ছে সুবিধা যে হচ্ছে আমাদের মাঝখানে যেহেতু কোনো বায়ার নাই, সরাসরি আপনারা পাচ্ছেন, তার জন্য এত কমে দিচ্ছি। দেখেন
আচ্ছা দেখেন কত সুন্দর গর্জিয়াস ড্রেস, পার্টি ড্রেস, কোরবানির ঈদের একবারে আখিরি অফার। যারা নিতে চান এক পিস, পাঁচ পিস, দশ পিস, যার যত পিস লাগে অফার প্রাইস কত করে দিচ্ছেন এখন?
জি মাত্র এক হাজার টাকার অফার, মাত্র এক হাজার টাকার অফার, মাত্র এক হাজার টাকার অফার। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন। আশা করি ঈদের আগে যারা পার্টি ড্রেস কেনার চিন্তা ভাবনা করতেছেন, আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখানো হবে সবই ঈদ উপলক্ষ করেই কিন্তু আপনার জন্য আবার স্টক করা।
দেখেন ওয়াও ভাই, শুধু যে ড্রেস গর্জিয়াস তা না, ড্রেসের সাথে সাথে ওড়নাগুলো আপনারা দেখেন, ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্স আছে।
জি অনেক বেশি গর্জিয়াস ভাই, অনেক বেশি গর্জিয়াস। জি
আচ্ছা এই ড্রেসগুলো এখন মাত্র এক হাজার টাকা। ভাইয়া ঢাকার বাইরে কি হোম ডেলিভারি সম্ভব কিনা?
আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন সম্পূর্ণ হোম ডেলিভারিতে।
আচ্ছা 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 আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে নিতে চান, জাস্ট হচ্ছে ডেলিভারি খরচটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসের পুরো টাকাটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওরে ড্রেসটা একটু দেখেন ভাই, হালকা একটু নানান ড্রেসটা দেখেন, কি চমৎকার ড্রেস।
একটু দেখেন, এই যে দেখেন কি পরিমাণে সুন্দর, মানে এতটাই সুন্দর, আপনি ক্যামেরা যা দেখতেছেন বাস্তবে দেখবেন আরো বেশি ভালো লাগবে।
এই দেখেন চমৎকার, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
এই গ্যারান্টি অন্তত আমরা আপনাদেরকে দিব মাত্র এক হাজার টাকা। শুধু এগুলো না, আমাদের কাছে হিউজ পরিমাণ, মানে এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবই আছে, আরো স্টক আছে।
এই যে
যার যত পিস লাগবে পাঁচশো এক হাজার পিসও যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ ড্রেসের কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা পর্যাপ্ত স্টক আছে। ওরে দেখেন কত সুন্দর সুন্দর।
এই যে দেখেন অর্গানজার ফোর পিস, যেটা আঠারোশো টাকা চোখ বন্ধ করে সেল হয়, আজকে আমরা দেবো কত?
আচ্ছা
মাত্র এক হাজার টাকা। জামাটা দেখেন, ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর, এত গর্জিয়াস কাজ আজ পর্যন্ত কেউ আপনাদেরকে এই দামে দেয় নাই।
এগুলো সবগুলোই তো থ্রি পিস।
সবগুলো three piece এবং কিছু কিছু আছে ফোর পিস থাকবে, ঠিক আছে ভাই, সম্পূর্ণ আড়াই গজ করে থাকবে।
আচ্ছা, এগুলো পায়জামার কাপড়ে কতটুকু কাপড় দেওয়া আছে? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা, এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, জামাতে কাজ করা, ওড়নাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। যে কাটওয়ার্কের কাজগুলো এখন পর্যন্ত আঠারোশো দুই হাজার টাকার নিচে ইম্পসিবল, আজকে এক হাজার টাকায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আজকে প্রচুর পরিমাণে কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা এই যে ব্ল্যাক এর ভেতরে একটা চমৎকার ড্রেস, ওরে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার, মাত্র এক হাজার।
মানে ড্রেসগুলো আপনাদের কেমন লাগছে একটা করে কমেন্ট করবেন আর একটা করে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে।
জি অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে, কারণ আজকের ভিডিওটা আমি চাই যে আসলে বাংলাদেশের সবাই দেখুক।
দেখেন
যারা ঈদের আগে পার্টি ড্রেস কেনার কথা ভাবতেছেন তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছায় অবশ্যই সবাই নিজ দায়িত্ব থেকে একটা করে শেয়ার করবেন।
ওয়াও, দেখেন ওড়নাগুলো দেখেন, আমরা যেটা বলছি জামা যেমন।
একটু দেখেন জামাটা দেখেন, ওড়নাটা দেখেন, খুবই চমৎকার চিনন জর্জেট, মাত্র এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
আচ্ছা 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 ওকে। আচ্ছা
শুধু হচ্ছে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ভিডিও কল করে দেখে নেবেন। আসলে ভাই আমাদের এগুলো অফারে প্রোডাক্ট। আমি একটাই কথা আপনাদেরকে বলতে চাই, যারা স্ক্রিনশট দিবেন হয়তো সবাইকে স্ক্রিনশটের প্রোডাক্টটা কিন্তু দেওয়া পসিবল হবে না, কারণ আমাদের কাছে হাজার হাজার কালেকশন, হাজার হাজার ড্রেস আছে, হাজার হাজার ডিজাইন। আসলে এই ডিজাইনগুলো খুঁজতে হলেও কিন্তু অনেক সময়ের প্রয়োজন। তো আমি আপনাদেরকে একটু সহজ করে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা ভিডিও কল করে আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমটা কিন্তু ভিজিট করতে পারবেন।
এই যে আরেকটা সুন্দর ড্রেস, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
একটু দেখেন আরেকটা সুন্দর ড্রেস,
মাইশা জাহান আমাদের সাথে আছে, যারা লাইভে আছেন একটা করে কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন। দেখেন এত সুন্দর, এগুলো হচ্ছে চিনন জর্জেট, তাই তো?
এই যে দেখেন চিনন জর্জেট, যেটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ভাই, এবং এতটাই হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, যদি আপনি সামনাসামনি হাত দিয়ে ধরেন আসলে অবাক হবেন যে এত চমৎকার কোয়ালিটি আসলে এক হাজার টাকায় কিভাবে পসিবল।
আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত আসে ভাইয়া?
ভাই ঢাকার বাইরে আপনি হচ্ছে এক থেকে চার পিস একশো পঞ্চাশ টাকায় ডেলিভারি নিতে পারবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা আগে দিবেন, ড্রেস হাতে পাবেন, তারপরে বাকি টাকা।
জি ড্রেস হাতে পায় তারপরে বাকি টাকা পরিশোধ করবেন। একটু দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি, যেটা হচ্ছে ওন্না কাটওয়ার্কের কাজ করা, জামার নিচেও কিন্তু কাটওয়ার্ক আছে এবং hundred percent digital print, hundred percent কটনের, মাত্র এক হাজার।
এগুলো হচ্ছে কটনের ভেতরে। আচ্ছা দর্শক, এগুলো গরমের আরামদায়ক ড্রেস
ভাই এতটা আরাম যেটা আসলে আপনারা শুধু ক্যামেরায় কালার এবং ডিজাইনটাই বুঝতেছেন ভাই, একদমই সম্পূর্ণ ফ্রেশ, মানে যে কোনো আপুদের এটা অনায়াসে হবে, অনায়াসে হবে ইনশাল্লাহ, অনায়াসে হয়ে যাবে।
এবং এগুলো বডি আমার মনে হয় একশো ইঞ্চি হবে। আচ্ছা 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 ওকে ওকে। আরো একটা, এটা কিন্তু অনলাইন ভাইরাল আরেকটা ড্রেস দেখেন, ওয়াও।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল এবং মাস্টার কপি। আপনার হচ্ছে পাকিস্তানি যেটা অরিজিনাল সেটা যদি আপনি মার্কেট থেকে কিনেন সর্বনিম্ন আপনার হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা, পাকিস্তানি ড্রেসের এগুলো master copy version, premium master copy version.
জি master copy version, একদম মানে একদম হাই কোয়ালিটি। আপনার মাস্টার কপির ভিতরেও কিন্তু অনেকগুলো ভেরিয়েশন হয়, কিন্তু এটা একদমই হচ্ছে আপনার অরিজিনাল যে মাস্টার কপিটা হয়ে থাকে সেটা, মানে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির আর ড্রেস বাই হয় না, এর থেকে ভালো প্রোডাক্ট আর হবেই না।
আচ্ছা ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস।
একটু দেখেন খুবই চমৎকার। আজকের ভিডিওটা আমি বলতেছি আগে থেকে অনেক বেশি স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে সবই ঈদের কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অনেকের মনে একটা সন্দেহ আছে যে ভাই এত কম দামে আপনারা কিভাবে দেন আসলে?
জি ভাই আমরা তো ভিডিও শুরুতে একটাই বলছি, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট আসে আমাদের কাছে। আমরা স্টক লটে পাঁচ দশ হাজার পিস প্রোডাক্ট একবারে নিয়ে আসি, তার কারণে দেখা গেছে আমরা কমে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যত কোয়ান্টিটি বেশি কিনবেন আপনার প্রাইসটা কিন্তু ততটাই কমে যাবে, ঠিক আছে?
প্রাইসটা কমে যাবে, মানে একসাথে পাঁচ সাত দশ হাজার পিস কিন্তু তারা কিনে।
জি একদম পাঁচ হাজার দশ হাজার পিস প্রোডাক্ট আমরা একবারে নিয়ে আসি, তার কারণে আসলে এত কম দামে এটা পসিবল।
আপনাদের শোরুমের লোকেশন কিভাবে আসতে হবে?
আমরা আচ্ছা আমাদের শোরুমের লোকেশনটা একবার কনফার্ম করি, ঢাকা উত্তরা আজমপুর সেক্টর তিন, বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বান্ন। একটু দেখেন, যেটা হচ্ছে আরেকটা পার্টি ড্রেস, জামাটা এতটা সুন্দর এবং ওড়নার কাজটা যদি দেখেন তাহলে খুবই চমৎকার।
আচ্ছা দর্শক দেখেন, মানে এত চমৎকার।
মানে ভিউয়ার্স আজকে পাগল হবে, পাগল করা কিছু কালেকশন আজকে দেখাচ্ছি,
এই যে পার্টি ড্রেস দেখতে চাচ্ছেন যারা সিলেট থেকে আছে, এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস। ওড়নাটা দেখেন, একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই, কারণ হচ্ছে অনেকে স্ক্রিনশট নিতে চায়, আপনারা একটু স্ক্রিনশট নেবেন দ্রুত।
একটু দেখেন, খুবই চমৎকার। জি জি
যার যেটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইভ শেষে আবার মন দিয়ে দেখবেন।
জি অবশ্যই,
আচ্ছা, তো এগুলো প্রাইস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। আজকে অনেক কালেকশন দেখাবো ইনশাল্লাহ, কম দামি বেশি দামি সব ধরনের কালেকশনই দেখানো হবে ইনশাল্লাহ।
এই যে কন্ট্রাস্টের ভেতরে
যারা রেডিমেড কালেকশন নিতে চান আমাদের কাছে সাদাবাহারের রেডিমেড কালেকশন হবে, সেটাও ইনশাল্লাহ আজকে লাইভে আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই সবাই সঙ্গে থাকবেন।
আজকের লাইভে আমরা দেখাবো। ওকে, আচ্ছা,
যেটা হচ্ছে Ganga dress, original Indian Ganga যদি কোনোটা থেকে থাকে আমি বলবো এই গঙ্গাটা অরিজিনাল, একদম অরিজিনাল গঙ্গা ড্রেস, যেটা চোদ্দশো পনেরোশো টাকা পাইকারি সেল হয়, আজকে এক হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওরে আচ্ছা, ইন্ডিয়ান অরিজিনাল গঙ্গা ড্রেস, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকায়।
জি মাত্র এক হাজার টাকায়। হাজার হাজার পিসের কালেকশন আছে, যার যত লাগবে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে, নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখাচ্ছি সুতি বারিশের ড্রেস, এটা হচ্ছে বারিশের কাজ করা, একদমই গরমের আরামদায়ক একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট জি সম্পূর্ণ কাজ, এগুলো সবই কিন্তু সুতার কাজ করা, জামাতেও কাজ ওন্নাতেও কাজ, পুরো পাঁচ হাতের নামাজি ওন্না, যেটা মাত্র এক হাজার টাকায় হচ্ছে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ,
এই যে গরমের আরাম, এটা কিন্তু কাজ করা, প্রিন্ট না, হ্যাঁ এটা কিন্তু এই যে কাজ করা। আচ্ছা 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 আচ্ছা, ওকে। যার যত পিস লাগে, কেউ যদি ব্যবসা করার জন্য একশো, এক হাজার, দুই হাজার, যার যত পিস লাগে নিতে পারবেন।
ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আছে।
এই যে
অবশ্যই সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা হচ্ছে বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন।
আচ্ছা, একটা করে শেয়ার করেন, আপনারা শেয়ার করে দেন।
দেখেন এই যে দেখেন, জাস্ট আজকে শুধু কালার গুলো দেখে যান, অরিজিনাল।
দেখেন ওর এটা তো অল ওভার সিকোয়েন্স।
এখানে যে বিবেকের লোগোটা দেওয়া আছে একটু দেখিয়ে দেন, এটা অরিজিনাল বিবেকের একটা প্রোডাক্ট, যেটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা।
এই যে বিবেক, ওড়না দেখেন, চমৎকার।
এবং অরিজিনাল বিবেকটা আপনি কিভাবে বুঝবেন, শুধু একটা মাত্র ওড়না দেখে বুঝতে পারবেন। ওড়নাটা পুরো নব্বই ইঞ্চি, যদি এক ইঞ্চি কম হয় তাহলে বুঝবেন এটা কিন্তু বিবেকের না, কিন্তু এটা পুরো নব্বই ইঞ্চি, তার কারণে কিন্তু আপনি শিওর হতে পারবেন যেটা অরিজিনাল বিবেকের প্রোডাক্ট ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন, আশা করি সবার পছন্দ হবে। দেখেন ড্রেসটা দেখেন,
এই যে দেখেন সুতি বারিশের collection, hundred percent cotton, embroidery plus সিকোয়েন্সের কাজ, জামা ওড়না দুইটাতেই কাজ করে দেওয়া আছে, যেটা পুরো পাঁচ হাতের নামাজি ওড়না সহকারে মাত্র এক হাজার টাকা পাবেন।
wow,
অবশ্যই যারা নিতে চান আমি বলবো দ্রুত যোগাযোগ করবেন, কারণ ঈদ দেখা গেছে আর কিন্তু বেশি দেরি নাই, হয়তো আর পঁচিশ ছাব্বিশ দিন আছে, আপনারা কিন্তু চাইলে আগে আগে এগুলো নিয়ে নিতে পারেন।
মাত্র এক হাজার। ওয়াও। আর একটা জিনিস কি, অনেকে ভাবছেন যারা লাইভে আছেন যে এখন দেখতেছি পাঁচ দিন পরে কিনবো,
ভাই পাঁচ দিন পরে এটা থাকবে না, আমি একদম গ্যারান্টি জায়গায় বলতে পারবো যে এটা অন্তত পাঁচ দিন পরে থাকবে না, কারণ আমরা যে অফার দিছি আজকে, এই অফারে প্রোডাক্ট আসলে দুই দিন পরে পাবেন কিনা সেটাও নিশ্চয়তা দিয়ে বলতে পারবো না।
আচ্ছা, আসলে এই ড্রেসগুলো, পার্টি ড্রেসগুলো দেখেন, আপনার যখন পছন্দ হবে, কেউ কিন্তু পছন্দের জিনিস ফেলে রাখে না।
জি, ফেলে রাখেন, অবশ্যই আপনি নিয়ে নেবেন। আমি বলবো দ্রুতভাবে নিয়ে নেবেন, যার যে কোনো পজিশন থেকে নিতে চান ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, চট্টগ্রাম থেকে আছে।
আপনি যদি ভেবে থাকেন, আপনি যদি ভেবে দেখেন এখন তো আমার কাছে আসলে টাকা নাই ড্রেস নেওয়ার মতো, আপনি ভাই অর্ডার করেন, ড্রেস আপনার কাছে পৌঁছাতে হলেও কিন্তু দুই থেকে তিন দিন সময়ের প্রয়োজন।
ওয়াও, তিন দিন সময় লাগবে।
ওই তিন দিনে কিন্তু দেখবেন অটোমেটিকলি টাকা ম্যানেজ হয়ে যাবে। যখন আপনার একটা পছন্দের ড্রেস কিনবেন ভাই, টাকা কিভাবে ম্যানেজ হবে এটা আসলে আপনি কল্পনা করতে পারবেন। একটু দেখেন, মাত্র এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
ওয়াও, চমৎকার।
যার লাগবে দ্রুতভাবে একটা স্ক্রিনশট নেন অথবা ভিডিও কল করে দেন।
আচ্ছা, নুসরাত আপু আছে আমাদের সাথে, যে ভাই প্রিন্টেড three piece হবে কিনা বিজনেসের জন্য
ভাই প্রিন্টেড থ্রি পিসের হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ আছে। আমরা ইনশাল্লাহ মানে একটার পর একটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের, অবশ্যই দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন, লাইভে থাকেন ইনশাল্লাহ, একটু শেয়ার করে দিবেন।
আমরা দেখাচ্ছি, আপনি একটা করে শেয়ার করে রাখেন। এই যে দেখেন,
একটু দেখেন অর্গানজার ফোর পিস, যেটা আঠারোশো টাকা রেগুলারলি প্রাইস, আজকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকা ইনশাল্লাহ আপনারা পারচেস করতে পারবেন।
ওয়াও। আচ্ছা, অর্গেনজা ফোর পিস এগুলো হবে, এগুলো এক হাজার টাকা।
জি, এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়া যাবে, যে কোনো জায়গায়।
জি, যে কোনো জায়গায়, আপনি জাস্ট বাংলাদেশে থাকলেই হবে, যে কোনো জায়গায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওয়াও, এই যে বিবেকের আরেকটা সুন্দর সিকোয়েন্স।
অরিজিনাল বিবেকের প্রোডাক্ট, যেটা পিওর ওড়না সহকারে।
ও, এটা আবার ওড়না পিওর,
অনেকেই আমাদের আছে, অনেক স্টুডেন্ট আপুরা আছেন যারা আসলে পিওর ওড়নার ড্রেসগুলো অনেক পছন্দ করেন।
এই যে পিওর ওড়না।
এটা অরিজিনাল, তবে এটা কিন্তু গায়ে থাকবে ভাই। অনেক পিওর ওড়না আছে যেটা গায়ে থেকে পিছলে পড়ে যায়, কিন্তু এটা পড়বে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু অবশ্যই আপনার গায়ে থাকবে, আপনি অবশ্যই কিন্তু নিতে পারবেন।
গায়ে থাকবে।
আশা করি অনেক ভালো হবে ইনশাল্লাহ।
দেখেন এই ড্রেসটা, মাশাআল্লাহ।
একটু দেখেন সাদার ভিতরে সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স করা।
ওফ, ও মানে এটা কাজটা দেখেন না ভাই, এতটা জোস।
কাজটা একটু দেখেন খুবই চমৎকার।
ওড়নাটা দেখেন জাস্ট, মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন, মাত্র এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
এক হাজার টাকায় কি পাচ্ছেন?
দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন ভাই।
আচ্ছা দর্শক, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা আসতে চান সরাসরি এসে দেখে নেওয়ার সুযোগ আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই সরাসরি আসতে পারবেন,
আচ্ছা,
যে কোনো জায়গায় নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়।
এই যে আরেকটা চমৎকার,
বিবেকের অসাধারণ অসাধারণ কালেকশন আছে, এত পরিমাণে ডিজাইন যদি সারাদিন দেখাই শেষ করা যাবে না, এত পরিমাণে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ বিবেকের আমাদের কাছে ডিজাইনের অভাব নাই, যার যত ডিজাইনের প্রয়োজন, যার যত পিস কোয়ান্টিটি প্রয়োজন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাত্র এক হাজার টাকার অফার প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো আমরা একটা রেডিমেড আইটেম দেখাবো, এই ড্রেসটা জাস্ট একটু দেখেন, তারপর আমরা একটা রেডিমেড আইটেম দেখাবো, যেটা হচ্ছে
পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটা আমরা আবারও বলছি, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ,
দ্রুত যোগাযোগ করবেন। তবে আমি একটা কথা আবারও বলতে চাই সাইফুল ভাই, সেটা হচ্ছে এক হাজার টাকার প্রোডাক্ট কিন্তু এই এই পর্যন্তই না, আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, আরো স্টক আছে, মানে আপনার যার যত লাগবে সবই হচ্ছে আমাদের এক হাজার টাকার প্রোডাক্ট।
আরো স্টক আছে, এগুলো যা আছে সব পার্টি ড্রেস।
আমরা আসলে শেষে আরেকটু দেখাবো, এই হচ্ছে লাস্ট এই ড্রেসটা একটু দেখেন, যেটা হচ্ছে চিননের আরো একটা ড্রেস, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আমরা শেষে আবার কিছু দেখাই দিব। এই যে চিনন,
এটা ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, অনলি এক হাজার টাকার অফার। একটু ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে সুন্দর।
আচ্ছা চমৎকার।
আমরা শেষে হচ্ছে আরো এক হাজার টাকার প্রোডাক্ট দেখাই।
ওকে রিনা আপু জি, আমরা দেখাচ্ছি এই যে একটা টু পিস,
এখানে এক বস্তা প্রোডাক্ট আছে, একটা বস্তা আছে, যেটা হচ্ছে আমরা একটু মানে পাঁচ মিনিট আগে কিন্তু এটা আসছে ভাই, ঠিক আছে?
এই যে এটা আসছে মাত্র কারখানা থেকে, আমরা একটু দেখাই দর্শক।
এটা একটু ঢালি, এখানে ঢালো, এটা একটু ঢালো। এটা হচ্ছে কি জানেন, সব সাদাবাহার।
ও রে দেখেন সব সাদাবাহার। আচ্ছা আচ্ছা,
সাদাবাহার এখন পর্যন্ত ছয়শো টাকার নিচে কেউ আপনাদেরকে দিতে পারে না, কিন্তু আজকে আমরা যেহেতু লাইভের শুরুতে বলছিলাম যে একটা অফার থাকবে ঈদ উপলক্ষে করে, তার জন্য একদমই সম্পূর্ণ রেডিমেড করা।
এটা কিন্তু সেলাই করা রেডিমেড।
খোলো,
আচ্ছা, আমরা দেখাচ্ছি এই যে জামা ওড়না, জামা, ও সরি জামা সালোয়ার
না ভাই, এটার সাথে জামা থাকবে এবং সালোয়ার থাকবে, ঠিক আছে? যেহেতু সাদাবাহার, এটার সাথে সালোয়ার থাকবে, সম্পূর্ণ রেডিমেড।
ম্যাচিং।
সাইজ আছে অ্যাভেলেবেল, আপনাদের যার যত পিস লাগবে নিতে পারবেন, প্রচুর পরিমাণে আছে ইনশাল্লাহ।
এই যে সাদাবাহার, এখানেও কিন্তু দেখেন কাজ করা আছে, আমরা যেটা বলছিলাম জামায় কাজ করা।
জি, সবগুলো কাজ করা, জামাতে কাজ করা এবং ওড়নাতেও কিন্তু কাজ করা আপনারা পেয়ে যাবেন। এটা এখন পর্যন্ত নিউ মার্কেট যান, যেখানে মন চায় সেখানে যান ভাই, সর্বোচ্চ সাইজ হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে, চুয়াল্লিশ পর্যন্ত আছে।
ভাই সাদাবাহারের সর্বোচ্চ সাইজ কত আছে? চুয়াল্লিশ পর্যন্ত আছে।
একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, এই যে কাজ করা আছে সালোয়ারে।
এবং এটার যে কোয়ালিটি ভাই আপনি বুঝতেছেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, মানে সব থেকে আরামদায়ক।
ওফ, কাপড়টা সফট, গরমে ইনশাল্লাহ আরাম পাবেন পরে।
জি, অনেক আরাম, অনেক আরাম। আমাদের কাছে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে টু পিস, এগুলো টু পিস। হ্যাঁ, এগুলো শুধু জামা পায়জামা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা
জি, সম্পূর্ণ টু পিস মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকায়। এখন পর্যন্ত ভাই একটা টু পিস যদি আপনি বানান, এটার মজুরিও কিন্তু পাঁচশো টাকা দিতে হয়।
দিতে হয়।
আপনি যদি কাপড় কিনে এটা বানান সর্বনিম্ন এক হাজার টাকা খরচ পড়বে, কিন্তু আজকে পাঁচশো টাকা নিতে পারবেন সম্পূর্ণ টু পিস কালেকশন।
দেখেন সাদাবাহারের
তো যার যেটা পছন্দ আমি বলবো একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
এটা মাত্র পাঁচশো টাকায়
ভাই সাদাবাহারের এটা পাঁচশো টাকা দিয়ে মানে নিবেন, জিতবেন।
জিতবেন ভাই, জিতবেন।
যারে বলবেন বলবেন পাঁচশো টাকায়।
ঈদের আগে পাঁচশো টাকায় সাদাবাহার কেউ দিবে না ইনশাল্লাহ।
এটা চোখ বন্ধ করে পাঁচশো কিনে আটশো বেচতে পারবেন।
জি অবশ্যই ভাই, যারা ব্যবসার জন্য নিতে চান আমি বলবো ভাই আজকে নিয়ে নেবেন, আজকে নিয়ে নেবেন, কারণ এগুলো আটশো নয়শো টাকা রেগুলারলি সেল করা একদমই সহজ, একদমই সহজ।
আচ্ছা দেখেন, দেখেন আমরা আবারও বলছি সাদাবাহার মাত্র, এই যে বান্ডেল করা আছে, বান্ডেল করা আছে।
আমাদের কাছে দেখেন স্টকটা একটু দেখেন, মানে বান্ডিল বান্ডিল করা আছে, বান্ডিল বান্ডিল করা আছে, আপনার যত বান্ডিল প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আরো আছে, এগুলো জাস্ট হচ্ছে আপনাদেরকে ভিডিওতে আমরা দেখানোর জন্য এখানে শো করছি।
আচ্ছা আচ্ছা ওকে।
আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন এখন পর্যন্ত আমাদের স্টক আছে।
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হলে দেড়শো টাকা, আর ঢাকার ভেতরে হলে আপনার চার পিস পর্যন্ত ডেলিভারি সেম।
জি, ঢাকার ভিতরে হলে শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা। হ্যাঁ জি, চার পিস পর্যন্ত আশি টাকা নিতে পারবেন।
ঢাকায় আশি, ঢাকার বাইরে দেড়শো টাকা। শুধুমাত্র ডেলিভারি খরচ দিবেন, জামা যাবে, জামা দেখবেন, তারপরে বাকি টাকা দিবেন, মানে জামার
হ্যাঁ, তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখাবো। ওন্না কাটওয়ার্কের ড্রেসের জন্য অনেকে রিকোয়েস্ট করতেছেন, ওন্না কাটওয়ার্কের জন্য যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের, যেটা হচ্ছে আমরা এখন পর্যন্ত পনেরোশো ষোলোশো টাকা সেল হয়, কিন্তু আজকে আপনাদেরকে দিব কত, মাত্র নয়শো টাকা।
যে রেগুলার ইউজের জন্য। এই যা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট আগে একটু জামাটা দেখেন, পরে হচ্ছে আপনারা হচ্ছে দেখবেন।
ওরে জামাটা দেখেন দর্শক।
এটা হচ্ছে অরিজিনাল বিনসাইদের প্রোডাক্ট, যেটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা
বিনসাইড এখন পর্যন্ত ওন্না কাটওয়ার্ক সহকারে চোদ্দ পনেরোশো টাকা নিচে কেউ আপনাদেরকে দিবে না। দশটা দোকান যাচাই করে আমাদের থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে। ব্ল্যাক কালারের পার্টি three piece দেখাবো, আপু সাথে থাকেন, আমরা দেখাচ্ছি।
জি অবশ্যই সাথে থাকেন ইনশাল্লাহ, সাথে থাকেন, আমরা দেখাচ্ছি একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে বিন সাইডের ড্রেসগুলো,
বিনসাইড হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের বিনসাইড, যেটা মাত্র নয়শো টাকায় হচ্ছে আপনারা আমাদের থেকে পাবেন।
ওড়নাটা দেখেন।
ওড়নাতে অনেক বেশি সুন্দর সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, অনেক ওড়নাতে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, যেটা মাত্র নয়শো টাকার অফারে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে বিন সাইডের ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ গরমের খুবই আরামদায়ক ড্রেস।
তুমি লও। হ্যাঁ
যারা পরেন বিন সাইড সম্পর্কে তারা জানেন আসলে এটা কিন্তু এই যে দেখেন একবারে গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা।
একদম ভাই, পুরো সামনের পোর্শনে কিন্তু কাজ করে দেওয়া আছে। জাস্ট ওড়নার প্রিন্ট একটু দেখেন কি পরিমাণে সুন্দর ভাই, কি পরিমাণে সুন্দর।
ওড়নাটা দেখেন, সালোয়ারে কিন্তু আপনার পাকা।
সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে, hundred percent premium cotton, premium cotton থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
ঢাকা উত্তরা আজমপুর সেক্টর তিন বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বান্নতে চলে আসেন।
আচ্ছা
অথবা আমাদের হচ্ছে লাইভের ক্যাপশনে আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেখানো আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে সেটার স্ক্রিনশট নিয়েও কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
আমরা আবারও বলছি, এক পিস, পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যেভাবে লাগে আপনারা নিতে পারবেন। এই যে আহ সবুজের ভেতরে একটা ড্রেস দেখাই, আশা করি এটা সবার পছন্দ হবে।
জি, যেভাবে প্রয়োজন যেভাবে প্রয়োজন নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
পছন্দ দেখেন না ড্রেসগুলো কতটা জোস।
অনেক পছন্দ হবে ভাই, অনেক পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই কিন্তু একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। এই যে একটু দেখেন, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু গলাতে কাজ করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর, মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় হাজার হাজার কালেকশন আছে ইনশাল্লাহ। যার যত লাগবে আপনারা হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
নিতে পারবেন।
মাত্র নয়শো, মাত্র নয়শো।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে অনেকের ম্যাজেন্ডা বা মেরুন টাইপের, খুবই জোস।
একটু দেখেন কালার এবং ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটনের। বর্তমানে যেই পরিমাণে গরম ভাই, এই গরমে এর থেকে আরামদায়ক ড্রেস আর কিছু হবে না।
গলাটা দেখেন, ওড়নাটা দেখেন জোস,
আপনি দশ হাজার টাকা দিয়েও যদি প্রোডাক্ট কিনেন, লাখ টাকা দিয়েও যদি এসিও কিনেন, সেই এসি যদি আপনি আরাম না পান, তাহলে আমি বলবো আজকের এই নয়শো টাকার একটা ড্রেস কিনেন, অবশ্যই আরাম ইনশাল্লাহ।
ড্রেসে আপনাকে আরাম দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকার অফারে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের বিন সাইজ।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন।
এবং এটার কোয়ালিটি, এটা সম্পূর্ণ আপনার হচ্ছে আশি বাই আশি সুতা, একদমই পিওর কটন। এর থেকে আরামদায়ক ড্রেস আর হতেই পারে না ভাই। হাজার হাজার কালার ডিজাইন আছে, যার যত লাগবে ইনশাল্লাহ চাহিদা অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে মাত্র নয়শো টাকায়।
আচ্ছা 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 দর্শক, আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
একটু দেখেন, মাত্র নয়শো টাকার অফারে পেয়ে যাচ্ছেন ওন্না কাটওয়ার্ক করা, যেটা এই ওন্না কাটওয়ার্ক গুলো কিন্তু এখনো চোদ্দ পনেরোশো টাকা নিচে সেল হয় না, কিন্তু আজকে নয়শো টাকা দিচ্ছে।
সেল হয় না ওড়না।
এগুলো কিন্তু সব কাজ করে দেওয়া আছে, ঠিক আছে, ওন্না কাজ করে দেওয়া আছে মাত্র নয়শো টাকা।
আচ্ছা দেখেন ওড়না কাজ করার ভেতরে।
ওই যে জয়পুরিগুলো নিয়ে এসো পাঁচটা।
আচ্ছা, একটু কম প্রাইসে কিছু দেখান। আচ্ছা দেখাচ্ছি।
জি, কম প্রাইসের ভিতরে আমাদের কাছে জয়পুরির কটন পাবেন, যেটা হচ্ছে এটাও কিন্তু আপনার হচ্ছে প্রিমিয়াম কটন, তবে এটাতে কিন্তু কোনো কাজ থাকবে না, আপনার একদমই হচ্ছে সাদা সিধা, মানে কোনো কাজ ছাড়া।
আচ্ছা, জয়পুরি পাবেন
অনেকে প্লেন পছন্দ করেন।
যারা হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস খোঁজেন যে রেগুলার পরার জন্য, বাসায় পরার জন্য,
জি জি, এগুলো আপনার বাসায় পরার জন্য একদমই বেস্ট, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে আমরা হচ্ছে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে Jaipuri three piece hundred percent cotton মাত্র পাঁচশো টাকা করে।
Jaipuri three three piece লও, মাত্র পাঁচশো টাকা করে ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, জয়,
হাজার হাজার পিস আছে। একটু স্টকটা দেখান যে আসলে কি পরিমাণে স্টক জয়পুরি।
এই যে এই পাশে দেখেন জয়পুরি।
তবে ভাই আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণাটা দিচ্ছি ইনশাল্লাহ, সবাই সঙ্গে থাকবেন এবং একটা করে শেয়ার, একটা করে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যশোরে পাঠানো যাবে?
সারা বাংলাদেশ ইনশাল্লাহ যে এখান থেকে নিতে চান, শুধু আমাদের হচ্ছে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে।
এই যে ব্ল্যাক কালারের জয়পুরি, ওয়াও খুবই জোস,
একটু দেখেন ব্ল্যাকের জয়পুরি খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইস। এই জয়পুরিগুলো এখনো ছয়শো পঞ্চাশ টাকা রেগুলারলি সেল হয়।
মার্কেটে সেল হয়।
আপনি বাংলাদেশের যে কোনো মার্কেটে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট যেটা জয়পুরি ড্রেস সেটা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা নিচে পাবেন না। কিন্তু আজকে যেহেতু বলছিলাম অফার থাকবে, সামনে যেহেতু ঈদ, আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আচ্ছা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, অফার প্রাইস।
এই যে দেখেন, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকার অফারে পেয়ে যাচ্ছেন জয়পুরি ড্রেস। হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে, শুধু ভিডিও কল করবেন, দেখে নিয়ে যাবেন। শুধু ভিডিও কল করেন অথবা আমাদের শোরুম আছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেহেতু আপনাদের তো সাত দিনে খোলা থাকে ভাই।
জি, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহে সাত দিন ওপেন। মাত্র পাঁচশো টাকায় জয়পুরীর কালেকশন, এবং লং থাকবে পুরো আটচল্লিশ, এবং সাইজটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, মানে যে কোনো আপুরা ইনশাল্লাহ একদমই অনায়াসে হয়ে যাবে।
ওয়াও, দেখেন মাত্র পাঁচশো টাকায়।
আমাদের এই কালেকশনগুলো প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হবে আপনাদেরকে দেখাচ্ছি, বাকিটা হচ্ছে আপনারা ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
আচ্ছা
একটু দেখ,
আচ্ছা, অর্ডারের সিস্টেম কিন্তু অনেকে কল দিচ্ছেন, মানে কল দিয়ে পাবেন না।
আচ্ছা ভাই কল দিলে আমাদের এখানে থাকবে না, কারণ নেটওয়ার্কের অনেক সমস্যা থাকে। আপনারা হচ্ছে অনলাইনে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে?
আচ্ছা,
ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আরো কিছু প্রোডাক্ট, এটাও কিন্তু পার্টি ড্রেস, এটাও পার্টি ড্রেস।
আমরা একটু এই যে পার্টি ড্রেস,
এখন পর্যন্ত এই ড্রেস ভাই এগারোশো বারোশো টাকা নিচে সম্ভবই না, কিন্তু আজকে একটু জাস্ট আগে ড্রেসটা আগে একটু দেখেন।
ওরে ওড়না, আগের ড্রেসটা একটু দেখাই,
জামাতে এগুলো কিন্তু সব কাজ করা এবং ওড়নাটাতেও কিন্তু কাজ করে দেওয়া আছে।
দেখেন ওড়নাটায় কাজ করা, এই যে জামার নিচে কিন্তু।
এখন মার্কেটে যাবেন এগারোশো বারোশো টাকা নিচে সম্ভব না, কিন্তু আজকে যেহেতু বলছি সামনে ঈদ, আপনাদেরকে অবশ্যই একটা ধামাকা অফার দিব আমরা, তারই ধারাবাহিকতা এটার প্রাইস মাত্র আটশো টাকায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
অবশ্যই মাত্র আটশো টাকায় ভাই, এর থেকে কম দামে এর থেকে সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে আর কে দিবে বলেন।
আটশো টাকায় অল ওভার কাজ করা ড্রেস, দেখেন সিকোয়েন্সের কাজ করা,
একটু জামাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাতে সম্পূর্ণ সিকোয়েন্স করা, জামাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
মাত্র আটশো টাকায়।
প্রচুর পরিমাণে স্টক আছে, প্রচুর পরিমাণে স্টক আছে, যার যত লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র আটশো টাকায়।
এই যে হিউজ পরিমাণে স্টক আছে, আটশো টাকার ড্রেসগুলো মারাত্মক।
শুধু স্ক্রিনশট নেবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখে নেবেন। যারা ব্যবসার জন্য নিতে চান, অনেকে ঘরে বসে ব্যবসা করতে চান, আমাদের অনেক আপুরা আছেন যারা আসলে সংসারের পাশাপাশি চান বাড়তি কয়েকটা টাকা ইনকাম করার জন্য, আপনারা চাইলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে সেলও করতে পারবেন।
আচ্ছা
কারণ সারা বাংলাদেশে আমরা সব থেকে কম দামে এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি এবং আপনারা নিয়ে কিন্তু মাত্র আটশো টাকায়,
দেখেন কত। আচ্ছা, এগুলো অফার প্রাইস মাত্র আটশো টাকায় নিতে পারবেন দর্শক। আচ্ছা এই যে দেখেন যার,
মাত্র আটশো টাকার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। একটু দেখেন ড্রেসগুলো এত পরিমাণে সুন্দর সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করে দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ করে দেওয়া আছে।
আচ্ছা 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 ওকে,
যার যত লাগবে নিতে পারবেন, শুধু ভিডিও কল করবেন আর হচ্ছে দেখে পারচেস করে নেবেন। সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ওকে।
একটু দেখেন ব্ল্যাকের ভিতর খুবই চমৎকার, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
এই যে ব্ল্যাক এর ভেতরে যারা ড্রেস চাচ্ছিলেন, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকায়।
জামাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার ভাই, এবং পুরো পাঁচ হাতের নামাজ ওড়না।
ওড়নাটা দেখেন,
যেহেতু মা বোনরা অনেকেই আছেন যারা আসলে বাসায় থাকেন নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, তাদের জন্য এই সুন্দর সুন্দর নামাজি ওড়নার ব্যবস্থা।
এগুলো আটশো টাকায়।
যারা নিতে চান দ্রুতভাবে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা মাত্র এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, এই ফুল বডিতে কাজ করা।
একটু দেখেন মাত্র আটশো, এটা ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে। মাত্র আটশো টাকার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এটা আটশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়
জি, যে কোনো জায়গায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অথবা যারা ঢাকার ভিতরে আছেন আপনারাও নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমও ভিজিট করতে পারবেন। সপ্তাহে সাত দিন কিন্তু আমাদের শোরুমগুলো ওপেন থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ইনশাল্লাহ। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, আসলে আমাদের টাইমটা একটু বাড়বে, হয়তো নয়টা দশটা পর্যন্ত কিন্তু আমরা খোলা রাখবো ইনশাল্লাহ।
খোলা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে দর্শক দেখেন,
মাত্র আটশো টাকার অফারে এরকম চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তা আমি বলবো যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু অফারে প্রোডাক্ট আসলে বেশি দিন থাকবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। দুই একদিনের ভিতরে আপনারা চেষ্টা করবেন নিয়ে নিতে হবে, দুই একদিনের ভিতরে কিন্তু নিয়ে নেবেন, আটশো টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 ওকে,
ওই যে সাতশো গুলো লোক।
আচ্ছা ওকে। তো এছাড়া আমরা পার্টি ড্রেসও আছে।
আমাদের কাছে আরো একটা কিছু কালেকশন আছে, কারচুপির কালেকশন, সেটা হচ্ছে আমরা সাতশো টাকায় দিব, স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা
প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে ইনশাল্লাহ।
আচ্ছা
হচ্ছে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন,
ওকে, আরো কিছু কালেকশন আছে সেগুলো একটু দেখাই দিব। যারা লাইভে আছেন, আচ্ছা ক্লিয়ার এখন আছে কিনা একটু আমাদেরকে কমেন্ট করবেন।
এই যে ধরো,
হ্যাঁ আচ্ছা
জি এই যে দেখেন, এটা হচ্ছে কারচুপির ড্রেস, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন সাদা এবং কালো কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
যেটা হচ্ছে সাতশো টাকার অফারে আপনারা পারচেস করতে পারবেন দর্শক। তো অবশ্যই আপনারা যারা নিতে চান আমি বলবো দ্রুত নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত বলেছেন ভাইয়া? এটা এটা মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো, মাত্র সাতশো, জি মাত্র সাতশো টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র সাতশো টাকায় আপনারা নিতে পারবেন। যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এটা আমরা আবার বলছি, অর্ডারের জন্য স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
জি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ভাই, সেখানে ভিডিও কল করে দেখে নিতে পারবেন, সেখানে ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এখন যেহেতু লাইভ চলতেছে, আপনি লাইভটা শেষ হলে কলটা করলে সব থেকে বেশি ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যখন লাইভটা শেষ হবে তখন আপনারা কল দিবেন, ঠিক আছে? এখন যেহেতু আসলে আমরা লাইভে আছি, আসলে প্রোডাক্টটা এখন দেখানো হয়তো পসিবল হচ্ছে না, কারণ আমরা যেখানে প্রোডাক্টটা দেখাবো সেখানে বর্তমানে লাইভটা চলতেছে। আপনারা লাইভটা শেষ হলে আপনারা হচ্ছে ভিডিও কলগুলো করবেন ইনশাল্লাহ।
দেখেন আমরা আবারও বলছি, এত সুন্দর সুন্দর collection, Bangladesh challenging price, offer price থাকবে হচ্ছে। ভাইয়া যারা ঢাকার বাইরে আছে প্রোডাক্ট অর্ডার করার তো দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবে।
জি জি ভাইয়া, দুই দিনের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন, এবং ঢাকার ভিতরে আপনি আজকে অর্ডার করবেন কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন,
মাত্র সাতশো টাকার অফারে এরকম সুন্দর সুন্দর বুটিক্সের হাজারো কালেকশন, এই যে র্যাক ভর্তি আছে ভাই, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবই কিন্তু আমাদের সাতশো টাকার আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এতগুলো প্রোডাক্ট আসলে হয়তো একটা লাইভে দেখানো পসিবল না, আপনারা জাস্ট হচ্ছে ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করা, আপনারা ভিডিও কল করেন অথবা আমাদের শোরুমে চলে আসেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা আছে।
শোরুমে চলে আসেন, সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ইনশাল্লাহ খোলা আছে। আপনারা যারা আসতে চান আমি সবাইকে welcome জানাই, আপনারা কিন্তু আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে? অবশ্যই আসবেন।
আচ্ছা, ও ওয়াও, সাতশো টাকায় কারচুপি ড্রেস,
মাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর কারচুপির কালেকশন এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের কালেকশন মাত্র সাতশো টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
যার যত পিস লাগবে ইনশাল্লাহ শুধু ভিডিও কল করবেন আর হচ্ছে দেখে নিয়ে যাবেন। একটু দেখেন কালেকশন গুলো, দেখেন ডিজাইন গুলো দেখেন এবং প্রিন্ট গুলো অনেক বেশি সুন্দর, কোয়ালিটি সব থেকে ভালো, এবং আমরা সব সময় এরকম কোয়ালিটি ফুল প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস। এবং যারা বিজনেস করতে চান দ্রুত আপনারা কিন্তু নিতে পারবেন। ভাইয়া কতদিন থাকবে অফার? ভাইয়া অফার কয়দিন
ভাই অফার তো যে দেখা গেছে সামনে ঈদ উপলক্ষ করে দেওয়া আছে, আসলে যেহেতু অফার দিচ্ছি প্রোডাক্ট কতদিন থাকবে সেটা জানি না, তবে প্রোডাক্ট যতক্ষণ আছে আপনাদের জন্য ঠিক অফারটাও ততদিন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
থাকবে? যেহেতু তারা পাইকারি বিক্রি করে, দেখা যায় একজন আসলো এক হাজার পিস নিয়ে গেল, পাঁচশো পিস নিয়ে গেল,
জি আমরা পাইকারি বিক্রি করি, জি জি নিয়ে গেল। তা আসলে আপনারা যত দ্রুত আসবেন আমি মনে করি তত দ্রুতই কিন্তু এগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ, দেরি করবেন না ভাই।
পাবেন
আমি সবসময় একটা কথা বলি, আমরা সাইফুল এক্সপ্রেসে যতক্ষণই ভিডিও দেই আমরা তখনই বলি যে আমাদের প্রোডাক্টগুলো ভাই আপনারা দেরি করবেন না, যেহেতু আমরা হচ্ছে হোলসেলার একজন বিজনেসম্যান, সেটা হচ্ছে ভাই অনেকে আসে অনেক হাজার হাজার প্রোডাক্ট নিয়ে যায়, শেষ হয়ে যায়, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, ঠিক আছে?
থাকে না।
আপনারা হচ্ছে দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন। সাতশো টাকার অফার প্রাইসে এগুলো এত সুন্দর সুন্দর কটনের কালেকশন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাচ্ছি, আশা করি অনেক বেশি ভালো লাগবে, সবাই শেয়ার করে দিবেন। একটু দেখেন, এটা হচ্ছে গঙ্গার ড্রেস, এটা হচ্ছে সুতি গঙ্গা, এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের, মাত্র সাতশো টাকার অফারে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ওয়াও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকায়।
তারপরে জি কারচুপির ড্রেস একটু দেখেন, কারচুপির কালেকশন গুলো খুবই চমৎকার, মাত্র সাতশো টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে কারচুপির ড্রেস সাতশো টাকায়।
তো যার প্রয়োজন আমি বলবো দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা হচ্ছে আমাদের শোরুমে ভিজিট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এসে দেখে শুনে বুঝে যার যত পিস, পাঁচ পিস, দুই পিস, এক পিস, এক হাজার পিস, পাঁচশো পিস, যেমন লাগে।
যার যত লাগবে আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে ইনশাল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে। ওড়না দেখেন, জামা দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ যারা নেবেন আমি বলবো একটা কথাই, যে টাকা হিসাবে খুশি থাকবেন, কারণ টাকা হিসাবে বেস্ট প্রোডাক্ট যেটা আমরা সবসময় আপনাদেরকে দিয়ে আসতেছি।
আচ্ছা, ওফ, গলার কাজটা কিন্তু অসাধারণ।
যারা আসলে আমাদের থেকে নিয়মিত আসলে রেগুলারলি আমাদের যারা ভিউয়ার্স আছেন বা কাস্টমার, আপনারা যারা আমাদের থেকে সবসময় প্রোডাক্টগুলো নেন, আসলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে আপনাদেরকে টাকা হিসাবে কিরকম প্রোডাক্টটা দিচ্ছি ইনশাল্লাহ। যারা আমাদের থেকে প্রোডাক্ট একবার নিয়েছে ভাই রিকাস্টমার হচ্ছে, কারণ টাকা হিসাবে বেস্ট প্রোডাক্ট এবং কোয়ালিটি সব থেকে ভালো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার প্রাইস ইনশাল্লাহ সব থেকে সবসময় কিন্তু আপনারা আমাদের থেকে কমে পাচ্ছেন।
বেস্ট প্রাইসে পাবেন। আচ্ছা
মাত্র সাতশো টাকার অফারে আজকে যে কালেকশনগুলো, এগুলো সর্বনিম্ন এক হাজার টাকা সেল হয়, সর্বনিম্ন এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে সাতশো টাকার অফারে ইনশাল্লাহ হচ্ছে আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আপনারা নিতে পারবেন,
যার যত পিস প্রয়োজন সারা বাংলাদেশ থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন। তো অনেক ড্রেসই আসলে আছে, সব কিন্তু দেখানো পসিবল না।
তা জি
আপনারা স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আপনারা যতক্ষণ চাইবেন আপনাদেরকে ড্রেস দেখাবে।
জি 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 ইচ্ছা মতো ভাই আপনারা দেখেন আমাদের শোরুম ভর্তি কালেকশন। এছাড়া আমাদের আরো দুইটা গোডাউন আছে, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এই যে দেখেন,
চিননটা নাও দুই একটা চিনন দেখিয়ে লাইভটা শেষ করে দিই, ঠিক আছে?
আচ্ছা চিননটা লাস্টে আমরা একটু দেখাই দিই, একটা চিনন আসছে,
একটা একটা চিনন একদমই মানে এটার স্টকটা ভাই লিমিটেড, আমি ড্রেস দেখানোর আগেই বলে দিচ্ছি এটা একদমই স্টক লিমিটেড, হয়তো আমাদের কাছে একশো পিসের মতো আছে।
আছে। আচ্ছা,
তবে এটা কিন্তু ভাই ফোর পিস হবে না, এটা হচ্ছে টু পিস থাকবে। আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। একটা জামা থাকতেছে, একটা জামার সাথে সুন্দর একটা ওড়না থাকতেছে।
একটা জামা,
একটু দেখেন এই এটা যদি আপনার ফোর পিস আপনি যদি আমাদের থেকে নিতে চান, এটা সর্বনিম্ন তিন হাজার টাকা প্রাইস পড়বে।
জামা আর ওড়না এটা। আচ্ছা,
কিন্তু আমরা ফোর পিস আজকে হচ্ছে আপনাদেরকে দিচ্ছি না, আমরা দিব কি টু পিস, জামা প্লাস হচ্ছে ওড়না।
শুধু জামা ওড়না।
তবে এটার যে প্রাইস, আপনি যদি এটার সাথে এক কালারের সালোয়ার এবং ইনারের কাপড় যদি ম্যাচিং করতে পারবেন ভাই জিতে যাবেন। কারণ এটা এমন একটা প্রাইসে আজকে হচ্ছে আপনাদেরকে দিব আমরা মাত্র নয়শো টাকা করে। একটু দেখেন নয়শো টাকায় এর থেকে ভালো প্রোডাক্ট, এটার সাথে যে ওড়নাটা দেওয়া হয়েছে ওড়নাটার দাম আছে ভাই এক হাজার টাকা, ওড়নাটার দামই আছে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওড়নাতে কি সুন্দর কাজ, এরকম কাজের মজুরির দামই তো অলরেডি দেখা গেছে পাঁচ ছয়শো টাকা চলে আসে।
আচ্ছা,
কিন্তু এরকম সুন্দর টু পিস আছে মাত্র নয়শো টাকা নিতে পারবেন।
ওকে, তো
স্টক একদম লিমিটেড, একশো পিসের মতো আছে, একশো পিসের মতো আছে।
এগুলো নয়শো টাকা করে। আচ্ছা
হয়তো এটা আজকে এখন যেহেতু অনেক মানুষ লাইভে জয়েন করতেছে, হয়তো এক ঘন্টা দুই ঘন্টার ভিতরে কিন্তু শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে? আমি আসলে লাইভে সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, কারণ দেখা গেছে অনেকে চিটার বাটপার ভাবতে পারেন যে আমরা হচ্ছে লাইভে একটা দেখান দেন আরেকটা, ভাই এরকম যাতে না হয়, আসলে মানুষের বিশ্বাসটা ধরে রাখা সবসময় কিন্তু আপনাদের জন্য আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো একদমই লিমিটেড স্টক, আপনাদের কাছে হিউজ পরিমাণে নাই, একশো পিসের মতো আছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা লাইভটা বেশি বড় করতে চাই না, হয়তো যদি কেউ রিকোয়েস্ট করে থাকেন আমরা আরো যে একটা পার্টি ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিকানাটা ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে একদমই ইজি একটা লোকেশন, ঢাকা উত্তরা আজমপুর সেক্টর তিন, বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের দুই, দোকান নাম্বার বাহান্নতে চলে আসেন। সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ইনশাল্লাহ ওপেন আছে।
আচ্ছা, তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক একটা করে শেয়ার করে রাখেন, ভিডিওটা আবার দেখবেন প্রথম থেকে দেখলে, কারণ অনেকেই হচ্ছে ভিডিওর মাঝখানে ঢুকে কিছুই বোঝেন না।
জি জি।
তো আপনারা শেয়ার করে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।